প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। খুব বেশি কথা না বলে সরাসরি গল্পে ঢুকে পড়ি। আজকের এই ঘটনা পাঠিয়েছেন আমাদের এক নিয়মিত মডারেটর আসিফ ভাই। আর এই গল্পে যে নামগুলো ব্যবহার করা হয়েছে সব ছদ্মনাম। যদি গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। আমার কাছে একটাই অনুরোধ। একটা ছোট্ট গ্রাম ছিল পদ্মার কূলে, আর ওই গ্রাম নিয়ে আজকের ঘটনা। তার নাম চরকিয়া। গ্রামের লোকেরা বলে ওই চরটা এক সময় ছিল জমিদার রায়বাবুর বিশাল সম্পত্তি। জমিদার বাড়িটা এখনও দাঁড়িয়ে আছে ঠিক নদীর ওপরে, কিন্তু কেউ থাকে না। বর্ষার সময় নদীর কূলে কেঁপে ওঠে, শীতের সময় ঘন কুয়াশায় ছেয়ে যায়। গ্রামের বুড়োরা বলে, ওপারে যাস না বাবু, ওখানে যে থাকে সে মানুষ না। আমার নাম রাকিব, আমি ঢাকায় চাকরি করি, কিন্তু প্রতি বছর শীতের ছুটিতে গ্রামে আসি নানু বাড়িতে। এবার আসার পর থেকে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করছি। নানি বলছে, গত কয়েক মাস কয়েকটা ছেলে রাতে নদীর ধারে গিয়ে আর ফিরে আসেনি। পুলিশ বলে ডুবে গেছে, কিন্তু লাশ পাওয়া যায়নি। গ্রামের লোকেরা ফিস ফিস করে বলে, ওরা ওপারে গেছে, যে ডাকে সে ফিরে আসে না। এক রাতে জোরে ঝিমঝিম বৃষ্টি, কিন্তু কুয়াশা এমন যে হাত বাড়ালে ধরা যায় না। আমি ঘুরতে পারছি না। জানালা দিয়ে দেখি নদীর উজ্জ্বল ছোট্ট আলো জ্বলছে লণ্ঠনের মতো। কৌতূহল হলো, নানিকে না জানিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। পায়ে চটি, হাতে মোবাইলের টর্চ। নদীর ঘাটে পৌঁছে দেখি একটা পুরনো নৌকা বাঁধা, আলোটা এখনও ওপারে জ্বলছে। ভাবলাম একবার দেখেই ফিরব। নৌকায় উঠে দাঁড়ালাম, হাঁটতে শুরু করলাম। নদী শান্ত, কিন্তু পানির নিচে যেন কিছু ঘুরছে। পৌঁছে গেলাম ওপারে। জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে একটা বিশাল বট গাছের নিচে আলোটা জ্বলছে। কাছে গিয়ে দেখি আলোটা এক মাটির প্রদীপ, তার পাশে বসে আছে একটা মেয়ে।
সাদা শাড়ি পরা, চুল খোলা, ফ্যাকাশে, চোখ দুটো কালো, যেন কফির পোয়া। তুমি? আমি জিজ্ঞাসা করলাম, গলা কাঁপছে। আর মেয়েটা মুখ তুলে তাকালো। আমি রোজিনা, এ বাড়ির মেয়ে, কেন এসেছো? আমি বললাম, আলো দেখে এলাম। যেন বিশ্বাস হচ্ছে না। সে হাসলো, হাসিটা সুন্দর কিন্তু ঠান্ডা। সবাই আলো দেখেই আসে, কিন্তু কেউ ফেরে না। আমি পিছনে যেতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেছে। সে দাঁড়ালো, শাড়ির আঁচল হাওয়ায় উড়ছে, কিন্তু হাওয়া নেই। আমার সাথে এসো, বাড়িটা দেখাবো। অনেকদিন কেউ আসেনি। আমি আস্তে পিছনে পিছনে চলতে লাগলাম। বাড়ির ভেতরে ঢুকতেই গন্ধ পেলাম পুরনো ধুলো, ভেজা কাঠ আর মিষ্টি ফুলের। দরজায় অনেক ছবি, সবাই এক মেয়ে সাদা শাড়ি পরা। বলল আমার বলল, আমি এখানে থাকি এখন। ঘরে ঢুকলাম, বিছানায় পুরনো কাপড়, দেয়ালে বড় আয়না। আয়নায় আমার ছায়া দেখা যাচ্ছে, কিন্তু আমার পাশে কোনো ছায়া নেই। আমি চমকে উঠলাম, তুমি কে আসলে? সে হাসলো, আমি মরে গেছি অনেক দিন আগে। বাবা আমার বিয়ে দিতে চেয়েছিল এক ধনী লোকের সাথে, আমি রাজি হইনি, তাই নদীতে ঝাঁপ দিয়েছিলাম, কিন্তু মরার পরে ফিরে এসেছি। এখন যারা আসে তাদের সাথেই থাকি। আমার গা শিউরে উঠল। আমাকে ছেড়ে দাও, আমি ফিরে যাব। যেতে চাও? মেয়েটা বলল। তাহলে একটা কাজ করো। সে আমার হাত ধরলো, হাত বরফের মতো ঠান্ডা। আমার জন্য একটা গান গাও, যে গানটা আমার মা গাইতেন। আমি জানি না কোন গান গাইতেন তার মা, কিন্তু মুখ থেকে বেরিয়ে এলো, ওরে নীল নদী, গ্রামের পুরনো গান। সে চোখ বন্ধ করে শুনতে লাগলো। গান শেষ হলে সে বলল, আরেকটা কাজ করো, আমার কবরে গিয়ে একটা ফুল দাও, কবরস্থানের বটগাছের নিচে। আমি রাজি হয়ে গেলাম। কবরস্থানে গেলাম। কুয়াশার মধ্যে কবরগুলো যেন জেগে উঠেছে। কবরের সামনে দাঁড়ালাম। নাম লেখা রোজিনা বেগম, 1985 থেকে 2005। ফুল নেই, কিন্তু পাশে একটা শুকনো গোলাপ পড়ে থাকতে দেখলাম। আমি তুলে নিলাম আর কবরে রেখে দিলাম। হঠাৎ পেছন থেকে শব্দ এলো, তুমি ফুল দিয়েছো?
এখন তুমি আমার। ঘুরে দেখি রোজিনা দাঁড়িয়ে আছে, তার চোখ লাল, মুখ বিকৃত। সবাই ফুল দেয়, কিন্তু কেউ ফেরে না। তুমিও থেকে যাও। আমি দৌড়াতে শুরু করলাম কবরের মধ্য দিয়ে, বট গাছের নিচ দিয়ে, কিন্তু পথ যেন শেষ হচ্ছে না। পেছনে তার হাসিটা শোনা যাচ্ছে, ফিরে এসো আমি একা। পেছনে তার হাসি শোনা যাচ্ছে, ফিরে এসো আমি একা। হঠাৎ একটা আওয়াজ, নৌকা দাঁড়ানোর শব্দ। আমি নদীর দিকে ছুটলাম, নৌকাটা এখানে বাঁধা। লাফ দিয়ে উঠলাম, আর টান দিতেই ওপারে চলে এলাম। ঘাটে নেমে পিছনে তাকালাম, ওপারে আলোটা নিভে গেছে, কিন্তু কুয়াশার মধ্যে একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে আর হাত বাড়িয়ে আমাকে ডাকছে। আমি বাড়ি চলে আসলাম। সকাল হতে আমি নানিকে সব খুলে বললাম। নানি কেঁদে উঠলেন আর বললেন, তুই রোজিনার কথা বলছিস? তুই রোজিনাকে চিনিস? ও তো আমার বোনের মেয়ে। 20 বছর আগে সে নদীতে ঝাঁপ দিয়েছিল। তারপর থেকে ওরা চলে গেছে, তারা আর ফিরে আসেনি। তুই কীভাবে ফিরলি? এই কথা বলল। আমি একটু অবাক হয়ে গেলাম। আমি বললাম, আমি তার জন্য গান গেয়েছি আর ফুল দিয়েছি, মৃত গোলাপ ফুল। উনি মাথা নাড়ালেন, বলে, সে তোকে ছেড়ে দিয়েছে, কিন্তু মনে রাখিস সে তোকে ভুলবে না। প্রতি শীতে যখন কুয়াশা পড়ে সে আবার ডাকবে, তুই কিন্তু আর যাস না। এখনও আমি গ্রামে আছি, কিন্তু রাতে আর নদীর ধারে যাই না। শুধু জানালা খুলে একটু দেখি কখনো কখনো আলো জ্বলছে, আর আমার কানে সেই ফিস ফিস শব্দ, ফিরে এসো, আমি অপেক্ষা করছি। আমি আর কখনো সেই বাড়ির দিকে যাইনি, রাতে তো বিশেষ করে নয়, দিনের বেলাতেও যাইনি। যাদের গল্পটা ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।